আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal 80, followed by Doctor Jahangir Kabir, chairman and founder JK Lifestyle Limited. আমার যে ছোট্ট স্কুলটা নিয়ে আমি যাত্রা শুরু করেছি, এই স্কুলের আজকে ছোট্ট শিশুদের নিয়ে এবং তাদের গার্জেনদের নিয়ে কিছু কথা বলবো। কথাগুলো আপনাদের উপকারে আসবে এবং অবশ্যই আমার সামনে যারা আছে তাদের উপকারে আসবে। আজকের বিষয় থিমটা হবে একটা ছোট বাচ্চা বা একটা ছোট বাচ্চা বলবো না, আমাদের সন্তানরা বাড়িতে আমরা কি পরিবেশ দিব এটা নিয়ে কথা বলবো শুধু আমরা বাড়িতে। তো অ্যাট ফার্স্ট আমি শুরু করব মাগরিব থেকে। মাগরিব থেকে শুরু করব। যখন ইসলামী বিধান আছে, যখন সূর্যটা ডুবে যাবে, যখন সূর্যটা ডুবে যাবে তখন অন্ধকারটা চলে আসে। অন্ধকারটা যখন আসবে তখন পৃথিবীর সব কাজ বন্ধ করে দিয়ে আমরা ঘুমাইতে যাব, আমাদের বডিটাকে পুরোপুরি রেস্ট দিতে যাব। তাই সন্ধ্যার পরে আমরা কোনো কাজ করব না এবং আমাদের সন্তানেরাও কোনো কাজ করবে না। তা ওই সন্ধ্যার পরে আমরা এমন একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করব যাতে আমার সন্তানরা একেবারে রিল্যাক্সে চলে যায়, খুব সুন্দরভাবে তারা। এখন কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম মাঠে ঘুমানোর ঘরটা কেমন হবে, ঠিক আছে। এখন তার আগে ঘুমাইতে যাওয়ার আগে কিছু কাজ থাকে, অবশ্যই আমার সন্তান নামাজ পড়বে। আর মোট কথা হচ্ছে আমরা কারো না কারো গোলাম, কারো না কারো দাস, তার মানে আমার তো একটা মালিক আছে, আমি কারো না কারো চাকরি করি, কারো না কারো আন্ডারে থাকি। তার কথা যদি আমি না শুনি তাহলে কি সে আমাকে ভালোবাসবে বা আমার কোনো বরকত আসবে? আসবে না। তাহলে আমি কি বললাম যে সূর্য অস্ত যাবে আর বিধান আছে আমার মালিকের, আমি তার চাকর, তার বিধান আছে নামাজ পড়তে হবে। তাহলে প্রথম বিধানটা তার নামাজ পড়তে হবে। তাহলে আমার সন্তানকে আমাকে নামাজ পড়াইতে হবে। কার বিধান? আমার আর আমার সন্তানের মালিকের বিধান। এখন আমি যদি বাসায় নামাজ না পড়ি আমার সন্তান জীবনও নামাজ পড়বে না। বাবা পড়ে যাক, থাক, রেখে দাও, পড়ে গেছে যাক, তবে রাখো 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 রাখো, মুনিয়া রেখে দাও। বিধান কি? আমার মালিকের কথা আমি না শুনলে আমার সন্তান আমার কথা শুনবে না, আমার সন্তান নামাজ পড়বে না যদি আমি নামাজ না পড়ি। আর নামাজ পড়লে অজু হয়ে যায়। আর অজু হচ্ছে পবিত্রতার একটা অন্যতম মাধ্যম। করোনা যখন প্রাদুর্ভাব আসে তখন বেশি বেশি হাত মুখ ধুইতে বলা হয়েছে, তাই না? কিন্তু যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাঁচবার হাত মুখ ধোয়, যারা তাহাজ্জুদে নামাজ পড়ে সেখানেও হাত মুখ ধুইছে, তাই না? আর অজু আর হাত মুখ ধোয়ার মধ্যে রাত দিন পার্থক্য আছে। অজু তো বিভিন্ন বিধান আছে, নাক পরিষ্কার করা, নাকের মধ্যে পানি দিয়ে ছেড়ে ফেলানো, বহুত বিধান আছে। তাই আমি ওখানে যাবো না। আমি যেটা বলছি, আমি যদি নামাজ না পড়ি আমার সন্তান জীবনেও নামাজ পড়বে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বসেন মাসুদের সঙ্গে। তাহলে আমাকে অবশ্যই নামাজ পড়তে হবে। শুধু আমি,
আমার পরিবারের সবাই।
আমার পরিবারের সব সদস্য যদি নামাজের চর্চা না থাকে তাহলে আমার সন্তান নামাজ পড়বে না। আর নামাজ না পড়লে মানে রাত্রের শুরুটাই হচ্ছে আমার মালিকের বিরুদ্ধে, রাত্রের শুরুটাই হচ্ছে আমার মালিকের বিরুদ্ধে, তাহলে বরকতটা শেষ। আর আরেকটা কথা এখানে আমি বলছি যে মাগরিবের কথা কি জন্য বললাম, আমার যদি ভুল না হয় মাগরিবের পর থেকে এশা পর্যন্ত জিন শয়তানেরা মানে রাস্তায় বিচরণ করে। সাধু ভাই কথা ঠিক বলছি না ভুল বলছি? ঠিক। তাহলে এই সময় দেখেন আমার ম্যাক্সিমাম সন্তান বাইরে থাকে, ছোট বাচ্চারা, এদেরকে তো মানে ছোট বাচ্চাদেরকে শয়তান বেশি জ্বালায়। আর মাগরিবের আজান হওয়ার সঙ্গে সঙ্গে মাগরিবের আজান থেকে এই এশা পর্যন্ত জিন শয়তানের রাস্তায় থাকে এবং বিভিন্ন জায়গা থেকে। এই জন্য সরাসরি হাদিসের কথা বলা হয়েছে ছাদে যেন না যায়, ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে শয়তানে। ছাদে যেন না যায় মানে কি বাড়ির বাইরেই যাবে না, তারা থাকবে বাড়িতে। তো অভ্যাসটা কে গড়ে দিবে? এই সন্তানের অভ্যাসটা কে গড়ে দিবে?
পিতামাতা।
পিতামাতা গড়ে দিবে। আমি টিচার, আমি কি গড়ে দিতে পারবো?
না।
পারবো না। তাহলে এটা কাজ হচ্ছে পিতামাতার। তারপরে কি করতে হবে? খাবার পেটে নিয়ে, এ বাবা, খাবার পেটে নিয়ে ঘুমাই দেখবেন আর খাবার হজম করে নিয়ে ঘুমাই দেখবেন কতখানি আরাম পাওয়া যায়। যারা খাওয়ার পর পরই ঘুমাবে, কিছুদিন আগে সাজদুর বলে গেল, আর রাতে 11টার সময় পিকনিক করেছে, ও ঘুমায়নি, এই 2টার দিকে ঘুমাইছে পেট খালি করে, ওর কিচ্ছু হয়নি। আর যার পিকনিক করে সাথে সাথে খাই ঘুমাইছে, সকালে ডায়রিয়া হয়ে গেছে। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে সন্তানকে খাইয়ে দিতে হবে মাগরিবের নামাজ পড়ার সঙ্গে সঙ্গে, মাগরিবের নামাজ পড়ার সঙ্গে সঙ্গে খাইয়ে দিতে হবে, দিয়ে তারপর বলে পড়তে বসো। তখন পড়বে, এশার আজান হবে, ফ্যামিলি সবাই নামাজ পড়বে, একেবারে ঘুমিয়ে যাবে। একেবারে সরাসরি আল্লাহর রাসূলের বিধান, আল্লাহর বিধান যে এশার সালাতের পরে কোনো কিছু চলবে না, ঘুমাইতে যেতে হবে। এখন আমি একটা বৈজ্ঞানিক কথা বলি, এখানে ডক্টরের কথা বলি। যখনই অন্ধকার নেমে আসে, সূর্য যখন ডুবে যায়, তখন আমার বডি মনে করে যে আমাকে এখন ঘুমাইতে হবে। মেলাটোনিন একটা হরমোন আছে যেটা বডির মধ্যে আসে তখন, আর ওই সময় যদি না ঘুমাই ওটা উল্টা কাম করে, ওই জোর করে বডিকে আমি জাগায় রাখি, বডি তখন ক্ষতি হয়। তার মানে রাত দিয়েছে আল্লাহ ঘুমানোর জন্য, দিন দিয়েছে কাজের জন্য। তাহলে কি করব? আমার সন্তানকে মাগরিবের আজানের সঙ্গে সঙ্গে খাইয়ে দিব, ও পড়তে বসবে, যতক্ষণ পারবে পড়বে, 9টার আগে 8টার সময় চলে যাবে ও সালাত পড়তে। এখন রাত ছোট হয়ে গেছে, একটু সমস্যা হবে, তা কোনো সমস্যা নাই, আমি বলে দিচ্ছি। তো ও এশার আজান দিবে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবে। ঘুমানোর নিঃশ্বাসের ব্যায়াম আছে, যেগুলো আমি এখানে শিখিয়ে দেবো, যার ঘুমের সমস্যা সব চলে যাবে, ঘুমাইলো। এখন ফজরের আজানের পর সঙ্গে সঙ্গে উঠতে হবে। ও একা একা উঠবে? ওকে ডাকলে উঠবে?
না।
সোহেল অবশ্যই উঠবে না।
না।
তাহলে কি করতে হবে? ফ্যামিলির সবাই ওই সময় আজানের সঙ্গে সঙ্গে উঠতে হবে। আর যে আজানের পরে ঘুমায় তার বরকত শেষ, জানা আছে না? ফজরের এই নামাজের পরে জমিনে চড়ে যাওয়ার কথা বলা আছে।
হ্যাঁ।
আর বিজ্ঞান বলছে, ডক্টর বলছে, যখনই সূর্য উঠবে তখন সিরোটোনিন, সম্ভবত আমি হরমোনের নামটা ভুলে গেছি, মেলাটোনিন, সিরোটোনিন একটা নাম আছে, এখন মনে হচ্ছে না, ওই নামের দরকার নাই, কামের দরকার। সেটা হচ্ছে সূর্য উঠে যাচ্ছে, শরীর একটা হরমোন নিঃসরণ করছে যে আমাকে এখন জেগে উঠতে হবে।
আর আমাকে জেগে উঠতে হবে, এই হরমোনটা আসে, তিন ধরনের হরমোন আছে, এখন আমার মনে হচ্ছে না, তারপর আমি ঘুমাচ্ছি, তাহলে ওখানেও ক্ষতি হচ্ছে, হিসাবটা এরকম না? এই সুবিধাটা মানে আমার বাড়িতে শুধুমাত্র আমার সন্তানের কথা বলছে না, সবার জন্যই তো। তাহলে আমি যদি ওই সময় ঘুমাই তো ওই হরমোনটা উল্টা কাজ করবে আমার বডিতে, তাহলে আমাকে উঠতে হবে। আর সারা রাত যখন ঘুমিয়েছি তখন বডি নিজে নিজে কাজ করেছে, বডির মধ্যে বহুত আবর্জনা জমেছে। এই সন্তানের আবর্জনাটা বের করতে হলে, ডিটেলস বললাম না, কি করতে হবে তাই বলছি, অবশ্যই সকালবেলা পানি খাওয়াতে হবে খালি পেটে। এখন যার ওই যে কারো বেকিং সোডা আছে সে বেকিং সোডা দিয়ে খাওয়াবে, যার বাড়িতে লেবু আছে সে লেবু দিয়ে খাবে, লেবুর মধ্যে একটু লবণ দিবে, আর যার ওই আর কি ভিনেগার আছে সে ভিনেগার দিয়ে খাওয়াবে, যার কিচ্ছু নাই লবণ আর পানি খাওয়াবে, মানে খাওয়াইতেই হবে। এটা হচ্ছে ঔষধ হিসেবে কাজ করবে, গোটা বডি ক্লিন হয়ে চলে যাবে। ওই বাচ্চা সকালবেলা খাওয়াইতেই হবে। খাওয়ানোর পরে ও যে যদি পড়তে যায় পড়তে চলে যাবে, আর যদি পড়তে যাওয়ার সময় হচ্ছে না, নামাজের পরে সে বাসায় আসছে, বাসায় ওই সময় তখন বসে পড়বে, তার ক্লাসের পড়া পড়ুক তার মসজিদের পড়া পড়ুক, ওই সময় সে পড়বে। তারপরে ও মসজিদে পড়তে চায়, আরবি পড়তে চায়, চলে যাচ্ছে, ওখান থেকে এসে আমার এখানে পড়তে আসবে। আর যে আরবি পড়তে জানে সরাসরি আমার সঙ্গে এক্সারসাইজ করতে আসবে, যতক্ষণ সে বাড়িতে পড়ার দরকার পড়ে আমার সাথে মাঠে এক্সারসাইজ করতে হবে। এখন ছোট বাচ্চার এক্সারসাইজ, বহুজন বহু কমেন্ট করে আমার ওই পিচ্চির এক্সারসাইজ দেখে, ও যদি চুপ করে বসে থাকে, এখন থেকে ওর শরীরে প্রত্যেকটা কোষ শিখে ফেলছে যে চুপ করে থাকতে হয়। ওর কোষ শিখে ফেলবে, ওকে যদি এক্সারসাইজ না করাই, ওকে যদি অ্যাক্টিভিটি না দিই, তাহলে ওর কোষটা মানে বডিটা শিখে ফেলছে যে নড়তে হবে না, যখন নড়তে হবে না তখন আবর্জনা জমবে। যত ভালো খাদ্য পৃথিবীর আমার সন্তানকে আমি খাওয়াই, আর সন্তানকে যদি আমি মুভ না করাই, মানে অ্যাক্টিভিটি না করাই, আস্তে আস্তে অসুস্থ হতে বাধ্য সে হয়ে যাবে। তার কারণে সকালে সে তাকে এক্সারসাইজ করতে হবে, হালকা এক্সারসাইজ করবে, তারপরে যেহেতু পড়বে, তারপরে আমার কাছে সেখানে পড়বে, এখান থেকে পড়ার পরে কি করবে, কিন্তু সকালে কিচ্ছু খাবে না, ওই যে লেবু পানি, ভিনেগার পানি, এই পানি পানি ছাড়া সকালে সে কিছু খাবে না, বডিটা পরিষ্কার করার জন্য সে পানি খাবে, তারপর চলে আসবে এখানে পড়বে, চলে যাবে। তো সে তো স্কুলে যাবে, স্কুলে যাওয়ার আগে তার নাস্তাটা কি হবে, বিশেষ করে চিন্তা করবেন নাস্তাতে সুগারি ফ্রুটস বা সুগারি ফুড বা প্রসেস ফুড দেওয়া যাবে না। বাচ্চাদের ব্রেন ডেভেলপ করতে হলে একেবারে উপযুক্ত খাদ্য হচ্ছে ডিম, দেশি হাঁসের ডিম বা মুরগির ডিম। এই ডিমের সাথে শাকসবজি থাকবে, সালাদ থাকবে। ও বাচ্চা মানুষ, ও যদি ভাত খায় কিচ্ছু হবে না, কিন্তু এই শাকসবজির ডিম এটা তার মেন খাবার, এটা আগে খাওয়াই দিতে হবে, তারপর সে ভাত খাবে লাল চালের ভাত, অবশ্যই লাল চালের ভাত, ওই প্রসেস চাল না, এটা এগুলাই। তো স্কুলে চলে যাবে, স্কুলে যা অ্যাজ ইউজুয়াল পড়া করবে, তারপর বাসায় যাবে। দুপুরে যদি বাসায় ঢুকে জীবনেও দুপুরে বাড়িতে বাড়াইতে দিবেন না। এই দুপুর যে জায়গাটা খুব খারাপ, এখানে সূর্যের কিছু কিছু বিষয় থাকে, ওটা ব্যাখ্যা করতে যাচ্ছে না। অবশ্যই দুপুরে সে বাড়িতে থাকবে এবং দুপুরে আল্লাহ রাসূলের বিধান একটু রেস্ট নিতে হবে, বিধান আছে না, দুপুরে রেস্ট নিতে হবে। তো আমার বাচ্চাকে এই রেস্ট নিয়ে আনতে হবে। তারপরে আসরের নামাজের পরে ছেড়ে দিতাম, তুই ইচ্ছা মতো খেল তুই, যত ইচ্ছা তত দৌড়। আমার দুই বেটাকে লাগাই দিয়েছে, আমার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যাবো আর আসবো, দৌড়াবো, কে কি করতে দেখার নাই, কে কি বললে দেখার নাই, ওরা এমনি এমনি দৌড়ায়। মানে অ্যাক্টিভিটি রাখতে হবে এইভাবে। তারপর বিকালে খেলবে ইচ্ছা মতো, মাগরিব হয়ে গেল, মাগরিবের আজানের হওয়ার আগে প্র্যাকটিস মানে অনুশীলন করতে হবে, তাকে শিক্ষা দিতে হবে। আমি এখানে অভ্যাস করছি, অনেকের অভ্যাস পরিবর্তন হয়ে যাচ্ছে এবং গেছে অনেকের অভ্যাস পরিবর্তন হয়ে। এভাবে বলতে বলতে আমার পড়ানোর চাইতে তাদেরকে পরিবর্তন করার টার্গেট বেশি আমার, যে ওকে পরিবর্তন করলে ওকে আমার পড়াইতে হবে না, ও নিজেই পড়বে। এবং আমার স্কুলটা ওই সুনামে উঠেছিল, উপরে উঠেছিল এই থিওরির মাধ্যমে। আমি কাউকে পড়াইতাম না, স্কুলে গিয়ে ক্লাসে গিয়ে আমি যদি আধা ঘন্টা পড়াতাম, আধা ঘন্টা লেকচার দিতাম যে কেন পড়তে হবে, কীভাবে ব্রেনটা ভালো হবে, কীভাবে তার ব্রেনের মধ্যে পড়া থাকবে। তো এই বিষয়টা, কারণ মাগরিবের আজান হওয়ার আগে ওর মাথাতে অ্যালার্ম দিবে, নিজে নিজে যখন অভ্যাস হয়ে যাবে যে এখন আজান দিবে, আমার বাড়ি ঢুকতে হবে, বাড়ি ঢুকবে, এইভাবে 24 ঘন্টা মোটামুটি আমি বলে দিলাম। এইভাবে আপনার সন্তানকে আপনি গঠন করবেন, কিন্তু পড়াটা শিখাই দেবো, পড়ানোর টেকনিকটা শিখাই দেবো আমি। কথা বোঝা গেছে? এটা তো আমি যা বললাম, এটা কি কোনো খারাপ কথা বলেছি? এর মধ্যে কোনো খারাপ কিছু আছে? ও খাবে, এক্সারসাইজ করবে, রীতিমতো ঘুমাবে, এটাই হচ্ছে। তো এখন হচ্ছে কথা, আপনার সন্তান এই নিয়মটা যদি মানেন তাহলে আপনার সন্তান সুস্থ সুন্দর থাকবে। এখানে আরেকটা কথা বলে দিই, all kinds of process food আপনার বাচ্চার ব্রেনকে ড্যাম করে দেয়, ড্যাম একেবারে শেষ। এখন এখানে কিছু কিছু বাচ্চা আছে এখনো কথা শুনতে পারে, কয়েকদিন হলে যারা আসছে, এর মূল কারণ হচ্ছে প্রসেস ফুড। প্রসেস ফুড যেসব বাচ্চাগুলো খাবে, I mean দোকানের খাবার, তৈরি খাবার, রেডি খাবার, যে খাবারগুলো দিনের পর দিন থাকে পচে না, যে খাবারটা পচে না ওই খাবারটা যদি আমি খাই তাহলে আমার কি হবে, ওটা কেমিক্যাল দিয়ে ট্রিট করা আছে। তো অবশ্যই এই খাবারগুলো থেকে বাচ্চাকে দূরে রাখবেন, ন্যাচারাল ফুড খাওয়াবেন, বাড়ির খাবার খাওয়াবেন। আর ওই যে বললাম ডিম, ঘি, নারকেলের তেল, অলিভ অয়েল, যে যার যেটা সামর্থ্য আছে, মাছের তেল, এগুলো আপনার বাচ্চার ব্রেন ডেভেলপ করবে। তো এগুলাই আপনার বাচ্চাকে আপনি দেওয়ার চেষ্টা করবেন। কি জন্য? এই বাচ্চাটা আপনার, আমার না। আমি ভ্যার ভ্যার করে প্রচার পাচ্ছি, আল্লাহ আমার মাথার মধ্যে ঢুকাই দিয়েছে যে এগুলি তো বলতে হবে, তাই বলছি, না বললে আল্লাহ পরকালে আমাকে ধরবে যে তুই বলিস নি কি জন্য, তোর কানের মধ্যে মাথার মধ্যে এগুলো ঢুকাই দিয়েছিলাম। তাই আমি জানাই দিচ্ছি, কাজটা করার দায়িত্ব আপনার। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।